ঈদের ছুটি শুরু হয়ে গেছে, সো আমরা অনেকেই গ্রামে ঈদ করতে চলে যাব। তো গ্রামে ঈদ করতে যাওয়ার আগে কিছু কাজ করবেন, সেটা হচ্ছে যে রান্নাঘরে যদি এরকম গ্যাসের চুলা জ্বলতে থাকে তাহলে এই চুলাটাকে অবশ্যই বন্ধ করতে হবে। কেননা এই চুলা যদি জ্বলতে থাকে আর আপনি যদি ঘরের সব দরজা জানালা বন্ধ করে দেন তাহলে ঘর প্রচণ্ড হিট হবে এবং হিট হয়ে একটা পর্যায়ে এই সিলিন্ডার গ্যাসটা ফেল করতে পারে। সো গ্যাসের চুলাটা ওভার কনফার্ম মানে ওভার শিওর হয়ে এটাকে বন্ধ করবেন। বন্ধ না করলে কিন্তু এই বাড়িতে যতগুলো মানুষজন আছে বা এখানে যতগুলো ফ্ল্যাট আছে সবাই কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে। সো আমি আবারও বলতেছি, গ্যাসের চুলা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। আচ্ছা, এরপর যেটা করতে হবে খুব জরুরি, সেটা হচ্ছে যে যদি আপনার দেখেন যে রাইস কুকারের পাওয়ার চলতেছে, হ্যাঁ, সো এই রাইস কুকারের যে পাওয়ার সেটাকে বন্ধ করতে হবে। আর ফ্রিজ যেটা থাকবে, হ্যাঁ, ফ্রিজের সংযোগটা বন্ধ করবেন না, কারণ ফ্রিজে আপনার খাবার থাকতে পারে, সেই খাবারগুলো নষ্ট হয়ে যাবে যদি ফ্রিজের সুইচটা বন্ধ করেন। এছাড়া আরও কিছু জিনিস আপনাকে বন্ধ করতে হবে অবশ্যই, সেটা হচ্ছে যে ধরেন ওয়াশরুমে যদি এরকম পানি ছাড়া থাকে, তো এই পানির ট্যাপগুলোকে বন্ধ করতে হবে। আপনি যদি ট্যাপ বন্ধ না করেন তাহলে হচ্ছে যে পানি প্রচুর পরিমাণে অপচয় হবে এবং আপনার টাঙ্কিতে বা আপনার মোটরে যদি অটোমেটিক কন্ট্রোলার লাগানো থাকে, অর্থাৎ টাঙ্কি খালি হয়ে গেলে অটোমেটিক পানি ভরে মোটর চালু হয়ে যায়, সেই ক্ষেত্রে মোটরটা প্রচুর পরিমাণে চলতে থাকবে, মানে টাঙ্কি ভরবে আর এখান থেকে পানি শেষ হয়ে যাবে। সো আপনাকে অবশ্যই প্রত্যেকটা ট্যাপ বন্ধ করতে হবে। এছাড়া যতগুলা মানে সুইচ আছে সুইচগুলো বন্ধ করে দিতে হবে, কারণ সুইচ যদি আপনি বন্ধ না করেন ও কিন্তু একটা মিনিমাম পাওয়ার সে লস করবেই। এইভাবে আপনি ইলেকট্রিসিটি বিল উঠতেই থাকবে। সো মানে যেগুলো প্রয়োজন না, যেমন ফ্রিজের সংযোগটা চালু রাখবেন, তাছাড়া যত ধরনের সুইচ আছে সব বন্ধ করে দিবেন। আরেকটা ব্যাপার, যাদের ঘরে এসি আছে, এসিটা মাস্ট বন্ধ করবেন। প্রয়োজন হলে এসির ব্রেকারটা ফালাই দিবেন, অফ করে দিবেন। কেন বন্ধ করবেন? কারণ এসি যদি চলতে থাকে, কোনো কারণে ভুলবশত আপনি এটাকে অফ করতে মনে থাকল না, চালু করে রেখে গেলেন, তাহলে দেখা যাবে কি যে এই এসি ও র্যান্ডমলি চলতে থাকবে। তো চলতে চলতে একটা পর্যায়ে ওর কম্প্রেসারের উপরে অনেক প্রেশার পড়বে। একটা সময় কোনো কারণে যদি এই প্রেশারটা ফেল করে তাহলে এটা ব্লাস্ট হবে এবং মানে অগ্নিসংযোগের একটা ব্যাপার স্যাপার থাকতে পারে। সো নিরাপত্তার খাতিরে, নিরাপত্তার স্বার্থে, আপনার আশেপাশের মানুষকে নিরাপদে রাখার জন্য এসিটাকে বন্ধ করবেন। এবং আমি আবারও বলবো, অবশ্যই রান্নাঘর বিশেষ করে দেখবেন কোনো গ্যাসের চুলা বা কোনো চুলা জ্বলতেছে কিনা, গ্যাসের চুলাটা অবশ্যই বন্ধ করবেন, কারণ এটা হচ্ছে সবার আগে। কারণ এই গ্যাসের চুলা থেকে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে এবং এই গ্যাসের চুলা থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই এই ঈদের আগে যে আমরা বেড়াতে যাব, ঈদ করতে যাব, সো এই ঈদটা যেন কান্নায় পরিণত না হয়, এই কারণে আমরা গ্যাসের চুলাটাকে বন্ধ করে যাব। সো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ অনেক আনন্দময় হোক, সবাই ভালো থাকবেন।